আজ আমি আপনাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, সেই রেসিপিটার নাম হচ্ছে পোস্ত দিয়ে বাটা মাছের ঝোল। বাড়িতে সকলে এইসব নর্মাল খাবার খেয়ে থাকেন, তা সকলের উদ্দেশ্যে আমি এই রেসিপিটা তৈরি করেছি। আর এর জন্য আমার কী কী লেগেছে আপনারা দেখুন। আমি 6 পিস বাটা মাছ নিয়ে নিয়েছি এই ধরনের, আপনারা যে কোনো সাইজে নিতে পারেন। আর নিয়েছি আমি পেঁয়াজ পেস্ট করা, টমেটো পেস্ট, লঙ্কা পেস্ট আর কাজু আর কিশমিশ। এই কাজু আর পোস্ত আমি একসঙ্গে বেটে নিয়েছি ভালো করে। আর নিয়েছি আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা গোটাগুলো আমি রেখেছি, আর কিছু পরিমাণে চিনি আর কালো জিরা, আর নেব লবণ আর আমার তেল পরিমাণ মতো, আর কিছুটা ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই মাছগুলোকে এবার আমি লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। এগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। আপনারা ভালো করে দুই দিকেই ভালো করে মাখিয়ে নেবেন, মাছের গায়ে যেন লবণ আর হলুদটা ভালো করে লাগে। এগুলো এবার আমি ভালো করে ভেজে নেব। এবার তেলটা আমি এর মধ্যে ঢেলে মাছগুলো আমি ভেজে নেব। আমার গরম হয়ে এসছে, এবার আমি মাছগুলো ধীরে ধীরে ভেজে নেব। আপনারা খুব ধীরে সুস্থে মাছগুলো দেবেন, নাহলে তেল গায়ে লাগতে পারে, ফুসা হয়ে যাবে। আমি 3 পিস করে ভেজে নেব। আমি দুবারে এটা ভাজবো। মাছগুলো আমার একদিকটা হয়ে এসছে, এবার আমি মাছগুলো ধীরে সুস্থে উল্টে দেবো। আপনারা খুব সাবধানে মাছগুলো উল্টাবেন। আর মাছগুলো আমি খুব একটা লাল করে ভাজবো না, আমি মিডিয়ামভাবে ভাজবো। মাছগুলো আমার হয়ে এসছে, আমি মাছগুলো সব একে একে তুলে নেব। আর মাছগুলো তোলার সময় আমি গ্যাসের ওভেনটা ধীরে করে দেবো। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত দিয়ে বাটা মাছের ঝোল করার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। ওভেনের মধ্যে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দেবো।
তেলটা আমার গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার আমি পেঁয়াজের পেস্টটা। আর পেঁয়াজ একটু হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো যে পেস্টটা করে রেখেছিলাম, এই টমেটো পেস্টটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। ভালো করে নাড়াচাড়া করবো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কার পেস্টটা। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত দিয়ে বাটা মাছের ঝোল করার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। ওভেনের মধ্যে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার আমি পেঁয়াজের পেস্টটা। এই পেস্টটা আমার একটু লাল লাল হয়ে এসেছে, এর মধ্যে এবার আমি কালো জিরাটা দিয়ে দেবো। অনেকে এটা তেলের মধ্যে দেয়, কিন্তু আমি এটা তেলের মধ্যে দিইনি। তেলের মধ্যে দিলে এটা একটু পুড়ে পুড়ে যায়, ভালো লাগে না খেতে। ওর জন্য আমি এই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমি আদা রসুনের পেস্টটা ঢেলে দেবো।
আমি যেহেতু এটাই পোস্ত দিয়ে রান্না করবো বাটা মাছের ঝোল, তাই এর মধ্যে আমি কোনো হলুদ গুঁড়ো দিলাম না। এর মধ্যে হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম, ওটা কিছুটা হলুদ হয়ে আছে আমার মাছটা, তাই এর মধ্যে আর হলুদ দেবো না। এবার এই চিনিটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আর আমি দিয়ে দেবো কিছুটা লবণ। আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছি, ওই জন্য আমি এখানে অল্প পরিমাণে লবণ দেব। আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। আমি এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি যে আদা রসুন বেটে রেখেছিলাম তার কিছুটা জল আমি ধুয়ে রেখেছি, সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। জলটা এর মধ্যে ঢেলে দেবো। আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা ভিডিও ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের যদি নিত্য নতুন কোনো জিনিস দেখতে ইচ্ছা করে, খেতে ইচ্ছা করে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এবার ধনে আর জিরের যে গুঁড়োগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করব। আমার পেঁয়াজটা হয়ে এসছে মশলাটা দেখুন। এরপর আমি এর উপরে এবার কাজু আর পোস্তর যে মিক্স করা ছিল সেটা আমি বাটাটা এর মধ্যে ঢেলে দেবো। এটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। আমার এই মশলাটা কত সুন্দর হয়ে এসেছে দেখুন। পোস্ত রেসিপিতে হলুদ আমরা খুব কমই দিই, তাই এটার মধ্যে আমি কোনো এক্সট্রা হলুদ দিইনি।
মশলা একটু নাড়াচাড়া করে আমি হয়ে আসলে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আমার তেলটা কি সুন্দর ছেড়ে এসছে। যখন এই তেলটা ছেড়ে আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে মশলাটা আমার হয়ে এসছে। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি খুব একটা এর মধ্যে ঝোল করব না, তাই আমি অল্প পরিমাণে জল দিচ্ছি। আপনারা যতটা ঝোল করতে চান ততটা পরিমাণে জল দেবেন। এই মশলাটা ফুটে আসলে এর মধ্যে আমি মাছগুলো ঢেলে দেব। মশলাটা দেখুন জলটা ফুটে এসছে মাছের। এরপর আমি এর মধ্যে মাছগুলো একে একে সব সাবধানে ঢেলে দেব। আপনারা খুব সাবধানে দেবেন, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। আমার রেসিপিটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কত টেস্টি হবে। এরকম হালকা তরকারি খেতে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখুন আর খেয়ে দেখুন কত সুন্দর খেতে হয় এই রেসিপিটা। আমি আগে বহুবার তৈরি করেছি, তাই আপনাদের উদ্দেশ্যে আজকে আমি এটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এটা এবার আমি 10 মিনিট মতো হালকা আঁচে চাপা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর আমি দেখব আমার মাছটা কতটা হয়ে এসছে। দেখুন মাছটা আমার কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করবে। মাছটা আমার পুরোপুরি হয়ে এসছে। এবার মাছটাকে আমি ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই রেসিপিটা আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে তৈরি করে ঝটপট খেয়ে দেখুন কেমন সুস্বাদু এই রান্নাটা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না আর লাইক করবেন।